সাতক্ষীরা জেলা আশাশুনি উপজেলা দর্শক আকরটারি বাজার হচ্ছে আঠাইশ সাতাশ ইঞ্চি আমি খেলাটি তুলেছিলাম।
কবরে বাতি নাই
আমি আপনাদের দেখাতে
কবরে বাপনা কোঠা পাকা বালিশ নাই রে বান্দা কবরে। আল্লাহ, এই যে লাল টকটকে চেহারা খান পেয়েছি, সুন্দর বডি খানা পেয়েছি, সুন্দর রূপ যৌবন খানা পেয়েছি। আমার আল্লাহ পবিত্র কুরআনুল কারীমে ফরমান, লাকাদ খালাকনাল ইনসানা ফি মানুষকে আল্লাহ সুন্দর গঠন দিয়েছেন, সুন্দর প্রণালী দিয়েছেন, সুন্দর রূপ যৌবন যান কোন কাজের জন্য? দুনিয়ার রং তামাশার জন্য নয়, দুনিয়ার শ্রবণ করে আমল করার জন্য, আমলে চলা করার জন্য হাত দিয়েছে একমাত্র আমার আল্লাহ। এই যে দেখুন হাত দিয়ে আমি রুকু করব, সিজদা করব। আমার বাজান রে, টিবল ঠেসে ঠেসে পানি বের করে উজু সুন্দর করে করিব, আর নামাজের দিকে পাই হেঁটে হেঁটে পা পা করে মসজিদে গিয়ে গমন করে যাই নামাজে দাঁড় হয়ে আল্লাহু আকবার শব্দটি উচ্চারণ করব। ও বাজান, এই লাংসটা দিয়েছে, এই জবানটা দিয়েছে দুনিয়ার অপকর্মের জন্য নয়, দুনিয়ার কাজের জন্য নয়, একমাত্রই আল্লাহু আকবার শব্দটা বের করার জন্য। এই যে দেখুন রে বাজান রে, এ সোনা মানিক, এই যে দেখুন আমরা তো সাধারণ মানুষ, একজন আয়ুব নবী, আল্লাহর শ্রেষ্ঠ নবী, তেনাকেও পরীক্ষা পরীক্ষার মধ্যে বাসো, তোমাকে আমি পরীক্ষার মধ্যে ফেলিয়ে দিই। শরীরের মধ্যে যদি রোগ না থাকে, কোনো ক্রিয়া না থাকে, এই রোগ রোগ না। এই শরীর শরীর শরীরের মধ্যে যদি কোনো ক্রিয়া, কোনো রোগ না থাকে, এই শরীর যদি রোগ না থাকে, তাহলে আমি আল্লাহকে ভুলে যাব, রাসূলকে ভুলে যাব। কি বলেন কথা?